বের করে দেয়, মাকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, মা বাপকে বাড়ি থেকে বের করে দেয়। এই মুসলমান, এই যুগে যাদের মা বাপ বেঁচে নাই তারা বড় হতভাগা। মা বাপের কত মূল্য, তাকে তো আপনার গাছ যেমন ছায়া দিতে না পারলেও কাজ আছে, বাবা যেমন ইনকাম দিতে না পারলো মা বাপ বেঁচে থাকলে মনে শান্তি আছে, আছে না? বল আছে না নাই? এই মুসলমান, খবরদার মাকে গালি দিও না, আমাকে মেরো না, বাড়ি থেকে বের করে দিও না। আল্লাহর কোরআন বলেছে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তোমার মা বাপকে মারা তো দূরের কথা, মা বাপের সামনে জোরে চিল্লিয়ে কথা বলো না। এ মুসলমান গো, মা বড় দরদের জিনিস। আজকে তোমাকে আমাকে দুনিয়ার জমিনে আনতে গিয়ে মা রাত্রিতে ঘুমাইতে পারে না, মা খেতে পারে না। আমরা দেখেছি বাবা, মেয়েদের পেটে যখন বাচ্চা এসে যায়, এক মাস দু মাস তিন মাস চার মাস খেতে পারে না, বমি বমি ভাব। এ মুসলমান শুয়ে থাকতে পারে না, বসে থাকতে পারে না, খেতে গিয়ে খেতে পারে না। সেই মাকে যারা গালি দেয়, সেই মাকে যারা বাড়ি থেকে বের করে দেয়, যে মাকে তারা দেখতে পারে না, তাদের মতো কত বাঘা কুলাঙ্গার সন্তান জমিনে বেঁচে না থাকাই ভালো। এ মুসলমান, সন্তান যখন পেটে লাথি দেয়, মা শুয়ে থাকতে পারে না, ঝাড়ু দিতে পারে না। মা যখন খেতে বসে, পেটে সন্তান এত জোরে লাথি মারে, দেওয়ালের সঙ্গে মা দাঁড়িয়ে গিয়ে আল্লাহ আমাকে বাঁচাও, আমি আর মনে হয় আমি বাঁচব না। এই করতে করতে নয়টা মাস যখন কেটে যায়, মায়ের কাছে নটা মাস নয় বছর নয়, নটা মাস মানে তার মায়ের কাছে নব্বই বছরের কষ্ট। মুসলমান, ওই মা যখন সন্তান ভূমিষ্ঠ হতে চলে যায়, মায়ের যখন প্রসব বেদনার টাইম হয়ে যায়, মা তার স্বামীকে ডেকে বলে, স্বামী গো, আমি আপনার সঙ্গে যদি কোনো রকম বেয়াদবি করে আপনি ক্ষমা করবেন, মাফ করে দিবেন। শ্বশুর শাশুড়ির কাছে ক্ষমা চায়, পাড়া প্রতিবেশীর কাছে ক্ষমা চায়। কেন বাপ, বাচ্চা জন্ম নেওয়া ওটা দ্বিতীয় জন্ম তোর না রে বাবা। কত মেয়ে বাচ্চা জন্ম দিতে গিয়ে মারা যায়, কত মেয়ে সিজার করতে গিয়ে মারা যায়, কত মেয়ে নর্মাল ডেলিভারি করতে গিয়ে মারা যায়। সেই দিন আমি একটা দেখলাম রে বাবা, এই তো আমাদের ডোমকলে সেদিন আমার ছিলাম আমি বাবা, একটা মেয়ে মারা গেল, মেয়ে মারা গেল, বাচ্চাটা মারা গেল।
কিন্তু তার মারাত্মক দেখলাম বাপের কি কন্দন। মা বলে, আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দিয়েছিলে, আমি আদর করে যত্ন করে বড় করে বিবাহ দিলাম। আল্লাহ, বাচ্চা হতে গিয়ে আমার মেয়েটাও চলে গেল, লাতিটাও চলে গেল। আল্লাহ তুমি যদি আমাকে একটাও দিতে যে কোনো, তো আমি সবুর করে থাকতে পারতাম। মাবুদ গো, আমি কি করে থাকবো আল্লাহ। কিন্তু শুনে নেন, বাচ্চা হতে গিয়ে মারা যায়, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, ওই মেয়ে বেশং শহীদি মর্যাদা পাবে, ওই মেয়ে আল্লাহর বেশং জান্নাতের দরজা তিনি ঢুকে যাবে। মা বড় দরদের জিনিস রে বাবা। আল্লাহু আকবার শুনেলেন, ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলে, ও মুসলমান, মায়ের বুকের পেটের ভিতরে জীবনের ভিতরে এমন একটা কলিজা আছে। ও মুসলমান, ওই সন্তান যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হয়, ওই বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাতে সন্তান এত জোরে লাথি দেয়, এত জোরে লাথি দেয়, ওই লাথিটা যদি কোনো পুরুষকে মারা হতো, ওই কোনো পুরুষের কলিজায় মারা হতো, ওই পুরুষ সঙ্গে সঙ্গে কলিজা ফেটে মারা যেত। মায়ের কলিজাতে সন্তান যখন লাথি দেয়, রক্তের ভূমিকানি ছুটে যায়, কেজি কেজি তাজা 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 রক্ত ঝরে যায়। ও মুসলমান, বিজ্ঞানিকরা বলে ওরকম রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে সরে যায়, অনেক পুরুষ পুরুষ রক্ত শর্ট হয়ে মারা যেতে পারে। এ মুসলমান গো, তারপরে যখন সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল, মা এক মাস দু মাস তিন মাস সন্তান বড় হওয়া না পর্যন্ত মা রাত্রি জেগে থাকে, মা ঘুমাইতে পারে না। কেন? আমার এই আমার বিবি আর দুই কত দেড় মাস হলো বাচ্চা হয়েছে, দেড় মাস। আমি তো জালসা করে রাতে বাড়ি যাই, রাত্রি বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত আমি বাড়ি ঢুকি। বাড়িতে গিয়ে দেখছি ছেলেকে কোলে করে নিয়ে আদর করে, ছেলেকে কোলে করে নিয়ে রাত্রি বারোটা একটা দুটোর সময় আদর করে। ছেলে ঘুমায় না, মা ঘুমায় না, ছেলে কাঁদে, মা তাড়াতাড়ি কোলে তুলে নিয়ে বুকের দুধ পান করায়। আমি রাত্রি বারোটা একটা দুটোর সময় যখন বাড়ি যাই, আমি বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলি, অমুকের মা চোখ হলো? বলে হ্যাঁ আসতেছি, দরজা খুলছি। বলে এখনো ঘুমাও না? বলে কি করে ঘুমাবো, আমার কলিজার সন্তান তো এখনো ঘুমায় না। মায়ের কষ্টের শেষ নাই। বাচ্চা হওয়া থেকে নিয়ে ও মুসলমান বাচ্চা মানুষ না হওয়া পর্যন্ত মায়ের শরীরে শান্তি নাই।
ওই মাকে যারা গালি দেয়, যারা মাকে মারে, যারা মাকে বাড়ি থেকে বের করে দেয়, তাদের মতো আপনার কোরআন সন্তান এ জমিনের উপর থাকতে পারে না। তাই মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহ ওয়ালা, দিন ওয়ালা, ঈমান ওয়ালারা, মা কত দরদের জিনিস আর একটু আপনাদের শুনিয়ে দিই। আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন, মেয়েদেরকে মায়েকে মাকে মেরো না। কেন জানো? মা বড় আদরের জিনিস। মা যদি একটা বার তোমার জন্য বদদুয়া করে দেয়, তুমি তো জাহান্নামে চলে যাবে। তুমি যতই নামাজ পড়ো, রোজা করো, কলমা পড়ো, জিকির করো, তসবিহ করো, মাকে যদি গালি দাও, মাকে যদি তুমি মারো, তোমার জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে যাবে। আজকে অনেকে আছে না, মাকে গালি দেয়, মাকে মারে, মায়ের পাতে ভাত খোলে না, আবার মসজিদে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করে। আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর হুলকে মেরে মানজা ভেঙে দিব। তোর বলো ঠিক না বলে কোনো কথা নাই ভাই। মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়ে যায়, মায়ের দোয়ায় সন্তান আল্লাহর ওলি হয়। কিরকম আল্লাহর ওলি শুনলেন? একদিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা মনে হয়ে গেল। গভীর রজনী বাইজি শুয়ে আছে, মা শুয়ে আছে, পিপাসা লেগেছে, পিপাসা লেগেছে। মা ডাক দিয়ে বলে, বেটা বাইজি, একটু পানি দে, একটু পানি দে রে বাবা, আমার পিপাসা লেগেছে, আমার ললিটা যেন শুকিয়ে গেছে বাবা। ছোট ছেলে বাইজি আঁকাবিক করে উঠে দেখছে বাড়িতে পানি নাই। পানি কোথায় পাবে, কোন জায়গা থেকে পানি আনবে? অনেক দূর পানি আনতে চলে গেলেন। পানি আনতে যাওয়ার পরে পানি নিয়ে এসে মায়ের কাছে এসে দেখছে মা ঘুমিয়ে গেছে। বাইজির গিলাসে পানি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মা কিন্তু পানি, মা কিন্তু ঘুমায়, বাইজিদ কিন্তু মাকে ডাক দেয় না। মা ঘুমিয়ে আছে, তা ঘুমিয়ে থাক, আবার যখন চেতন পাবে পানি চাইবে। বাইজিদের মা ঘুমিয়ে রয়েছে। ফজরের আজান হয়ে গেল। আসসালাতু খায়রুম মিনান নাওম। এর মানে কি? তোমাদের নামাজের থেকে ঘুম উত্তম নাকি? ঘুমের থেকে নামাজ উত্তম। কিন্তু আমাদের সমাজ, আমাদের মুসলমানেরা বেলা আটটা দশটা পর্যন্ত ঘুমায়, ফজরের নামাজ পড়ে না। পড়ে গো?
কথা কয়, ফজরের নামাজ যদি কেউ না পড়ে আল্লাহ তার চেহারায় থেকে নূরকে তুলে নিবে, তার চেহারা খারাপ হয়ে যাবে। এ মুসলমান, আজকে বেলা রাত্রি একটা দুটো পর্যন্ত আমরা জাগি, মোবাইল চালাই, কিন্তু নামাজের আপনার আজানের টাইম হয় তখন ঘুমের আরো জোর চলে না, চলে না, চলে বলো। মুসলমান জীবনের কোনো মূল্য নাই, কখন চলে যাবা। নামাজ পড়ো রে যুবক, নামাজ কবে পড়বা, কখন নামাজ তুমি শুরু করবা? বিশ্বাসের বিশ্বাস নাই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায় কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা। এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না? কথা বলেন। মুসলিম মাইনা জন্ম নিলে, মুসলিম মাইনা জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় নামাজের হালতে। মানুষ কাফের মুমিন পার্থক্য হয় সালাতের উপরে। কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। এই জীবনে নামাজ কবু করিও না কাজা, এই জীবনে নামাজ কবু করিও না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। এ মুসলমান দরদি, জোহরে জানাজা হতে পারে না পারে না? এই আছে ওই নাই বাবা, বাড়িতে চলে গেলাম, ঘুমিয়ে গেলাম, ফজরের নামাজ পড়তে গেলাম না। আল্লাহ বলে, বান্দা আমি যদি তোমার জবানটা বন্ধ করে দিই, চোখ দুটো বন্ধ করে দিই, তাহলে তুমি পরকালে চলে যাবা, এহকাল তোমার জীবনে জুটবে না।
তোমার এলান হয়ে যাবে মসজিদের মাইকে, হবে না? এই উত্তরে বলুন, চোখের পলকে তুমি হতে পারো না, হতে পারো না? কথা বলেন। এই আছে ওই না, এই আছে ওই না। এখানে ছেলেটা ছিল রে, এই গল্প করছো, এইক্ষুনি চা খামো, চায়ের দোকানে বসেছিল, এই ছিল। এটা আশ্চর্য ব্যাপার, এটা আশ্চর্য নয় বাবা। কি বলছেন আপনারা বলুন, এটা আশ্চর্য হতে পারে? চোখের পলকে তুমি হতে পারো না, চিরতরে হবে বিদায় তোমারই নিঃশ্বাস, তোমার নাম হবে এলান মসজিদের মায়াকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এত সুন্দর বাড়ি, এত সুন্দর গাড়ি, এত সুন্দর সম্পদ, মুসলমানে আমার ভাই, আমার তুমি, আমার বাচ্চা আমার, ও যুবক, ও তরুণ বাপজি আমার, ভাইরা মুরব্বীরা শুনেলেন, এই গাড়ি বাড়ি টাকা পয়সা সম্পদ রে বাবা, না না না, আগামীকাল চলে যাবে, কখন আছে কখন চলে যাবে, জীবনের কোনো মূল্য নেই, জীবনের কোনো দাম নাই। এ মুসলমান দরদি, আমরা আপনারা চলে যাব, যাওয়ার পর আর একটা জায়গা আছে পরকাল, সে জায়গায় অনাদি অনন্তকাল থাকতে হবে, যে জায়গার নাম কিন্তু শেষ হবে না। কিন্তু তার আগে বিশ্বনবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন বললেন, ও মুসলমান শোনো, কবর বড় কঠিন, তার আগে কবর বড় ভয়ঙ্কর ভয়ানক, কবর এত কঠিন রে বাবা। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরার কথা মনে হয়ে গেল, আল্লাহ নবীর বিবি মা খাদিজার কথা মনে হয়ে গেল। নবীজি একদিন দুদিন তিন দিন পরে বাড়িতে গেলেন, বলে দেওয়ার দেওয়ার পরে বাড়িতে গিয়ে বিবি খাদিজাকে বললেন, খাদিজা কেমন আছো? খাদিজার চেহারা দিকে নবীজি তাকিয়ে দেখলেন হযরতে মা খাদিজার চোখ বড় পানি। রাসূলুল্লাহ বলেন, খাদিজা গো, তোমার মনটা খারাপ কেন? চোখে কেন পানি? তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে? এই জন্য তুমি নাকি কান্না করো? ভাই, বস বস। ওই খাদিজা, তুমি কান্না করো কেন? তোমার শাড়ি কেন ছিঁড়ে গেছে? কোনো তালি দেওয়ার জায়গা নয়, সেলাই করার কোনো জায়গা নাই, এই জন্য তুমি কান্না করো নাকি? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার শাড়ি কেন ছিঁড়ে গেছে, এই জন্য কান্না করি না। বলে তোমার বাড়িতে তিন দিন জ্বলে না, চুলো জ্বলে না, এই জন্য তুমি কি কান্না করো খাদিজা? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি এই জন্য কান্না করি না। ইয়া রাসূলুল্লাহ, ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে চল্লিশ মণ স্বর্ণ তুলে দিলাম, আমি কোনদিন আমি আপনাকে জিজ্ঞাসা করিনি গো নবী, কোন পথে খরচ করেছেন, কোন পথে খরচ করেছেন? ওগো দয়ার নবী, মায়ার নবী, রাহমাতাল লিল আলামিন। এ বাবা, দয়ার নবী না তিনি? মায়ার নবী না? গজল আছে না? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ বাবা, আপনারা একটু হোহা করছেন না কেন? গলা ব্যথা হতে লাগে নাকি? এ বাবজি, সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে জালসা শুরু করেছি। কবে থেকে? সেপ্টেম্বরের পনেরো তারিখ প্রতিদিন চলছে, প্রতিদিন। এখনো একবারে রোজার আগা দিন পর্যন্ত একদিনও ফাঁকা। এটা আমি আপনাদেরকে গল্প করে দেখেন, ডায়েরি দিচ্ছে, দেখেন দেখেন, রোজার আগা দিন পর্যন্ত একদিনও ফাঁকা না, বা কোনোদিন দুটো আছে, কোনোদিন দুটো করেও আছে। এই নভেম্বর মাস আসছে, আটচল্লিশটা জালসা আছে, ডবল ডবল। তিরিশে মাস জালসা হলো আটচল্লিশ, কি বুঝলেন? ডিসেম্বরে চল্লিশটা জালসা আছে, তিরিশে মাস। সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলায় সব প্রান্তে আছে। বা প্রতিদিন যদি দু ঘন্টা করে বকি, মোটামুটি জালসা আছে প্রায় দুশো সত্তর থেকে আশিটা প্রোগ্রাম আছে। প্রতিদিন দু ঘন্টা করে বললে কত হবে? এ বাবা, আপনারা এক ঘন্টা আর দশ মিনিট মাইকে বলেন দেখে বলেন, কালকে আপনাদের গলাকে জেসিবি দিয়ে চালিয়ে তুলতে হবে, কি বুঝছেন বলেন? কথা বলে না। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহ নবী, মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মজেজা ভাগবতী খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগবতী খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। ও মাল দৌলত যে ছিল আপনাকে সোফা দিল, আপনাকে বানাইল আপন জন। আল্লাহ নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। এ মুসলমান দরদি আমার ভাইয়েরা, ও আল্লাহ ওয়ালা নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী খাদিজাকে বলেন, খাদিজা তাহলে তোমার বাড়িতে তিন দিন চুলো জ্বলে না, এই জন্যই তুমি কান্না করো। বলে নবী গো।